বিশেষ ঘোষণা, ঘোষণাটি মন দিয়ে শুনবেন। আন্ডার সেকশন একশো তেষট্টি বি এন এস এস অনুযায়ী আজ পাঁচ পাঁচ দু হাজার পঁচিশ বারোটা থেকে খানাকুল টু পিএস মিটিং হলে ঘাটের ডাক চলবে। তাই দুশো মিটারের মধ্যে পাঁচ জনের বেশি জমায়েত চলবে না। দুশো মিটারের মধ্যে পাঁচ জনের বেশি জমায়েত চলবে না। আরামবাগ সাব ডিভিশন ম্যাজিস্ট্রেটের আদেশ অনুযায়ী, আরামবাগ সাব ডিভিশন ম্যাজিস্ট্রেটের আদেশ অনুযায়ী।
কড়া পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে ফেরিঘাটে টেন্ডার প্রক্রিয়া শুরু হলেও অংশগ্রহণ করল না কোনো এজেন্সি। ফলে আজকের মতো স্থগিত হয়ে গেল টেন্ডার প্রক্রিয়া। ঘটনায় শুরু হয়েছে তৃণমূল বিজেপি বিতর্ক। ঘটনা হুগলির খানাকুল দু নম্বর ব্লকের। কড়া পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে সোমবার খানাকুল দু নম্বর ব্লকের চারটি ফেরিঘাটে টেন্ডার প্রক্রিয়া শুরু হয় খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতি কার্যালয়ে। টেন্ডার প্রক্রিয়াকে কেন্দ্র করে পঞ্চায়েত সমিতি থেকে দুশো মিটার দূর পর্যন্ত পাঁচজনের বেশি জমায়েতের ক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়। তারপরেও টেন্ডারে অংশগ্রহণ করেনি কোনো এজেন্সি। সময় পেরিয়ে গেলেও কোনো এজেন্সি দেখা না পাওয়ায় আজকের মতো স্থগিত করা হয় টেন্ডার প্রক্রিয়া। তৃণমূলের অভিযোগ, খানাকুল দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতি বিজেপির দখলে। বিজেপি ফেরিঘাটগুলি থেকে অতিরিক্ত কাটমানি নেওয়ার জন্য কোনো এজেন্সি টেন্ডারে অংশগ্রহণ করেনি বলে অভিযোগ। অভিযোগ অস্বীকার করে পাল্টা বিজেপির দাবি, আগে খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতি তৃণমূলের দখলে ছিল, তারা নিশ্চয়ই কাটমানি নিত, তাই তৃণমূল এই অভিযোগ করছে।
দেখুন, এই ফেরিঘাট খানাকুলের একটা বড় সমস্যা। যখন তৃণমূলের পঞ্চায়েত সমিতি ছিল, এই ফেরিঘাটগুলো মানুষকে পরিষেবা দিয়ে গেছে। এই বিজেপি পরিচালিত খানাকুল দুই পঞ্চায়েত সমিতি পরিষেবা দিতে ব্যর্থ। তার অন্যতম কারণ এই পুরুলজালি বিধায়ক, খানাকুলের বিজেপির যে বিধায়ক। কারণ যেই যারাই যেই কন্ট্রাক্টররা এই ফেরিঘাট ডাক দিতে যাচ্ছে, তাদের কাছে একটা হিউজ পরিমাণ কাটমানি চাওয়া হচ্ছে এবং সেই কাটমানি চাওয়ার কারণে ঘাটে যারা পারাপার করছে তাদের সমস্ত যে টাকা পারাপারের যে খেয়া পারাপারের যে টাকা নেওয়া হয় সেই অ্যামাউন্ট ন্যাচারালি বেড়ে যাচ্ছে। আর পঞ্চায়েত সমিতির যারা আছে তার দিকে এই বিধায়ক ঠুটো জগন্নাথ করে রেখেছে। তার কারণ ওনার পরিবারের ম্যাক্সিমাম লোক এই পঞ্চায়েত সমিতিতে টিকিট দিয়ে সেইখানে পদাধিকার বলে বসিয়ে রেখেছেন। যারা কাজ করতে চায় তার দিকে কাজ করতে দেয় না এই বিধায়ক, কারণ নিজেই পুরো সারাদিন পঞ্চায়েত সমিতিতে বসে ডিল করে, কাটমানির পুরো ডিলটা করে।
তো তাতে যা হওয়ার হচ্ছে, ফেরিঘাটে কেউ পার্টিসিপেট করছে না, কারণ হিউজ পরিমাণে এই টাকা চাইছে এই পুরুলজালি বিধায়ক এবং তার পরিবারের লোকজন ওখানে বসে। এই সামনে খানাকুল বন্যা কবলিত এলাকা, সামনেই এই বন্যাতে মানুষের পরিষেবা না, ফেরিঘাট ডাক হলে মানুষের পরিষেবা দিতে ব্যর্থ হবে, মানুষ হয়রানির শিকার হবে। এবার মানুষ ভাবুক যে কীরকম পুরুলজালি বিধায়ককে বা কি পঞ্চায়েত সমিতি ভোট দিয়ে তার দিকে নির্বাচিত করেছে। আমি অনুরোধ করব খানাকুলবাসী সহ যারা এই ফেরিঘাট পারাপারে করেন যে আপনারা ভেবেচিন্তে নিজের নেতা নির্বাচন করুন এবং।
মধ্যে পাঁচজনের বেশি জমায়েত চলবে না, আরামবাগ সাব ডিভিশনের ম্যাজিস্ট্রেটের আদেশ অনুযায়ী। একটি বিশেষ বিজ্ঞপ্তি আন্ডার সেকশন একশো তেষট্টি বিএনএসএস অনুযায়ী আজ পাঁচ পাঁচ দু হাজার
ওনার দিকে তাকিয়ে দেখতে বলবো যে ওনারা কী কী কাজ করছে না করছে একটুখানি তাকিয়ে দেখতে বলবো। হ্যাঁ, উপনেতৃত্ব থাকলে আমরা অবশ্যই চাইবো যে তার পরামর্শ মতো করে এবং সবার সাথে একজোট হয়ে কাজগুলো করার, কিন্তু তার মানে এই নয় যে ওনারা যেরকমভাবে চালিয়েছেন যে দিদি যা বলবে তাই, সেটা ভুলকে ভুলই, ঠিককে ঠিকই। দিদি যদি বলেন যে হচ্ছে এ চুরি করেছে, কিন্তু দিদি বলেছে না চুরি করেনি, তাহলে ওনারা সেটাই বিশ্বাস করেছেন। ওনারা যদি চোখ খুলে দেখতেন তাহলে দিদির এত ভুলগুলোকে অবশ্যই আমি বলছি ওনারা অন্তত সেগুলো ভালো কাজ করতে পারতেন। সেই হিসাবে ওনারা ওনাদের মতো করে বলেছেন, কিন্তু ওনাদের মতো করে বললেই তো আমরা সেটা মেনে নেব না। আমরা কি কাজ করছি না করছি ওনাদের দিকে আমি বলবো যে একটুখানি তাকিয়ে দেখতে যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই পঞ্চায়েত সমিতিতে এত কাজ হচ্ছে, এত জায়গায় সব কিছু মানে মানুষের সমাধান হচ্ছে, মানুষের এত উন্নতি হচ্ছে এবং মানুষের কাজের জন্য পাশে থাকা হচ্ছে, সব কিছু কাজ হচ্ছে।
মানে সব সিস্টেম মাফিক কাজ করেন আপনি? তাহলে শুধু চেয়ারে বসার জন্য আপনি বসে নেই?
না, অবশ্যই আমি একটুখানি খেয়াল করে দেখতে বলবেন যে অবশ্যই আমরা পঞ্চায়েতগুলোতে কতগুলো কি কাজ হচ্ছে এবং কোন দপ্তরে গিয়ে কাজগুলো কিভাবে করানো হয়, প্রতিটা ক্ষেত্রে অবশ্যই আমি চেষ্টা করি যে মানুষের পাশে থাকার জন্য। এই আপনারা।
ম্যাজিস্ট্রেটের আদেশ অনুযায়ী বিজ্ঞপ্তি আন্ডার সেকশন একশো তেষট্টি বি এন এস এস অনুযায়ী আজ পাঁচ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ বারোটা থেকে দু হাজার পঁচিশ বারোটা থেকে খানাকুল টু পিএস মিটিং হলে ঘাটের ডাক চলবে। তাই দুশো মিটারের মধ্যে পাঁচজনের বেশি জমায়েত চলবে না, আরামবাগ সাব ডিভিশনের ম্যাজিস্ট্রেটের আদেশ অনুযায়ী। একটি বিশেষ বিজ্ঞপ্তি আন্ডার সেকশন একশো তেষট্টি বিএনএসএস অনুযায়ী আজ পাঁচ পাঁচ দু হাজার পঁচিশ বারোটা থেকে খানাকুল টু পিএস মিটিং হলে ঘাটের ডাক চলবে। তাই দুশো মিটারের মধ্যে পাঁচজনের বেশি জমায়েত চলবে না।
আজকে আমাদের মতিবপুর মুস্তফাপুর ফেরিঘাট, হরিশচক দৌলতপুর দৌলতচক ফেরিঘাট, গণেশপুর বালিগড়ি ফেরিঘাট এবং গ্যারলপাড়ের ঘাট, এই চারটি ফেরিঘাটের টেন্ডার বিড ডাকা ছিল, টেবিল বিড ডাকা ছিল, কিন্তু বিডাররা কেউই অংশগ্রহণ করেননি। সেই জন্য আমরা এক ঘন্টা পনেরো মিনিট হিসাব মতো আমাদের এক ঘন্টা দেখার কথা আইন অনুযায়ী, আমরা আরও পনেরো মিনিট গ্রেস টাইম দিয়ে এক ঘন্টা পনেরো মিনিট দেখে আমরা একটা পনেরো নাগাদ টেন্ডার আমরা ক্যান্সেল ঘোষণা করলাম।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।